আলী হাসান ওসামা, এই রফিকুল ইসলাম, আমি মাদানি বলবো না, যেহেতু আমি মাদানির বিপক্ষে, সে মদিনা ইউনিভার্সিটি না পড়ে মাদানি লিখেছেন, যে একজনকে মুরব্বী মনে করবে আর ওই জিনাকে মুরব্বী মানবেন। যে কমাস কম মাহফিলের মধ্যে।
এখন এই দুইজনের বাইরেও তো এই দুইজনকেও মানে না, এরকম মানুষও তো আছে, তাদের ব্যাপারে কি বলবেন? যে আসলে এখানে কিন্তু কোনো সম্পদ নিয়ে দ্বন্দ্ব না, কোনো পদ নিয়ে দ্বন্দ্ব না, কোনো বড় মাপের কোনো ইস্যুও না, নর্মালি কোনো ব্যাপার, অর্থাৎ মুখের ভাষা, টুকটাক লেখালেখি, টুকটাক হীনমন্যতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বন্ধুরা, আলেমদের অনৈক্যের অন্যতম কারণ কয়েকজন আলেমের কাদা ছোড়াছুড়ি। এই বিষয়ে আজকে আমরা সামান্য কিছু আলোচনা শুনব মুফতি আব্দুল কাদের গওহারী হাফিজাহুল্লাহর কাছ থেকে। তিনি বাংলাদেশের তরুণ আলেমদের মধ্যে একজন উল্লেখযোগ্য আলেম, যিনি বাতিল ফেরকা নিয়ে কাজ করেন এবং উম্মাহ দরদি একজন আলেম। চলুন হজরতের সাথে আমরা একটু পরিচয় করে নিই। আসসালামু আলাইকুম মোহতারাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, আমি এবং আমরা সবাই ভালো আছি। কয়েকজন আলেম যে কাদা ছোড়াছুড়ি করে আলেমদের ঐক্য নষ্ট করতেছে এবং বিভিন্ন রকমের ঝামেলা পাকাইতেছে, এই পরিপ্রেক্ষিতে আখলাক টিভির কাছে অনেকের আবেদন, অনেক কথা বলার। তো এই আলেমদের যে মনের ব্যথা, তাদের যে আবেগ, তাদের যে আবেদন, এইটাই আজকে এই মুহূর্তে আমরা মুফতি আব্দুল কাদের গওহারী হাফিজাহুল্লাহর কাছ থেকে শুনব। জি মোহতারাম, আপনি আপনার আলোচনা তুলে ধরতে পারেন।
হামিদা ওয়া মুসাল্লিয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। এই ফাটলটা সৃষ্টি করার জন্য মাত্র হাতে গোনা কয়েকজন লোক, কয়েকজন আলেম এর জন্য দায়ী, যার কারণে আজকে আমরা চরম পর্যায়ে ক্ষতিগ্রস্তের মধ্যে আছি। এখন একটা পর্যায়ে আমরা আছি যে কেউ কার না, কেউ কারণ না, সকলে পৃথকভাবে সকলেই বড় একজন আলেম হিসেবে পরিচয় দিতে যাচ্ছে, অথচ মাটি।
জি মোহতারাম, মোহতারাম আপনার কথার সাথে আমি একটু যোগ করি। আমরা যেটা দেখি রাজনৈতিক ময়দানে, জেনারেল রাজনীতির ময়দানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আদার্স অন্যান্য দল, তারা কিন্তু বিভিন্ন সম্পদ নিয়ে, বিভিন্ন টেন্ডারবাজি নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে মারামারি, পারাপারি, কারাকারি করে থাকেন অনেকেই। তো এখন প্রশ্ন হলো, আপনি যাদের কথা বললেন, এরা আমি যতদূর জানি বা মিডিয়ার পক্ষ থেকে যদি আমি এ দাবিও করি যে আসলে এখানে কিন্তু কোনো সম্পদ নিয়ে দ্বন্দ্ব না, কোনো পদ নিয়ে দ্বন্দ্ব না, কোনো বড় মাপের কোনো ইস্যুও না, নর্মালি কোনো ব্যাপার, অর্থাৎ মুখের ভাষা, টুকটাক লেখালেখি, টুকটাক হীনমন্যতা, এগুলি নিয়েই তো এগুলো হচ্ছে। আপনি কি মনে করেন?
জি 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 যেমন দেখেন, আল্লামা মামুনুল হাফিজাহুল্লাহ সহ ডাক্তার আফাম খালিদ হাফিজাহুল্লাহ তিনারা বলেছেন যে প্রয়োজনে আপনারা মন্দির বানান, আমরা এটা পাহারা দিব।
জি জি
দেখেন কত সুন্দর একটি কথা বলেছেন যে সংখ্যালঘুদের প্রতি একটু এহসান করেছেন আল্লামা মামুনুল হক এবং ডাক্তার আফাম খালিদ হাফিজাহুল্লাহ তিনারা। তো এর মধ্যে এসে আপনার রফিকুল ইসলাম সাহেব তিনি কিভাবে তাদের বিরোধিতা করেছেন, আজকে আমাদের মানে বড়দের মধ্যে কিভাবে একটা ঐক্যের মানে ফাটল সৃষ্টি করতেছে এই পোলাপানেরা।
ফাটল সৃষ্টি করছে। জি জি জি
আমি আখলাক টিভির মাধ্যমে জানাতে চাই, তিনি যে মাদানী লিখেছেন তার মাদানী নিয়ে তো আমাদের প্রশ্ন, তিনি তো মদিনা ইউনিভার্সিটিতে পড়েননি, তো তিনি কেন মাদানী লিখবেন?
আমরা মহতারাম মহতারাম আমরা এই জায়গায় আপনাকে একটু থামাই। উনি মাদানি লিখবে কি লিখবে না এটা ওনার পার্সোনাল ব্যাপার। এটা আমি আপনি যদি কোনো ভিন্ন ডিবেট থাকে, কখনো কোনো আলোচনা থাকে, আপনি সেভাবে আপনাকে সুযোগ দেওয়া হবে, ওনাকেও সুযোগ দেওয়া হবে, যদি উনি রাজি থাকেন সেটার ব্যাপার ভিন্ন। তো ব্যক্তিগত ব্যাপারে আমরা একটু না যাই, শুধুমাত্র আলেমদের কাঁদা ছোড়াছুড়ির কারণে যে সামগ্রিকভাবে ক্ষতি হচ্ছে এই ব্যাপারে থাকলে ভালো হয়। জি বলেন।
আমি আখলাক টিভির মাধ্যমে রফিকুল ইসলাম সাহেবকে চাই যে আমি তার মাদানী বিষয় নিয়ে আমি তার তার বিরুদ্ধে কথা বলবো, তিনি ওই মাদানী শব্দের পক্ষে কথা বলবে, এমন একটা ডিবেট আমি চাই।
ঠিক আছে, এই বিষয়টা থাকলো, এই প্রস্তাবটা থাকলো।
মানে
এবার অনৈক্যের যে অন্যতম কারণ কাদা ছোড়াছুড়ি, এই ব্যাপারে বলেন। জি
বড়রা যদি একমত পোষণ করে, আর একমত পোষণ এমন ভাবে হবে যে কোনো একজনকে মুরব্বী মানবে, মানে তাহলে কাদা ছোড়াছুড়ি কোন ক্ষেত্রে বন্ধ হতে পারে, যেটা আমি মনে করি সে বিষয়টা আমি তুলে ধরছি যে একজনকে মুরব্বী মনে করবে, আর ওই জিনাকে মুরব্বী মানবেন তিনি হতে পারে যাত্রাবাড়ির শায়েখ আল্লামা হাফিজ, ও জিনাকে মানবেন তিনি আমার প্রস্তাব অনুযায়ী আল্লামা মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহকে সকলেই আমাদের কওমি।
মহতারাম, সেই একজনকে সেই একজন কাকে মুরব্বী মানবে? এখন আপনার না, আমি কিন্তু বিষয়গুলো জানার পরও আপনাকে প্রশ্ন করার কারণ আছে।
তাহলে
আপনি যার নাম প্রস্তাব করলেন তাকে তো আবার অনেকেই গ্রহণ করে না, সমাধান কি?
এখানে সমাধান আর একটা হতে পারে, তাহলে তাদের মনোনীত একজন যারা আল্লামা মাহমুদুল হাসান সাহেব হাফিজাহুল্লাহকে মানে,
তাহলে তো আর একজন থাকলো না, তাহলে তো আর একজন থাকলো না, তাহলে তো দুইজন হয়ে গেল, তাহলে তো আর একজন থাকলো না।
হ্যাঁ আমি বলতেছি যারা আল্লামা মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহকে মানেন তারা আল্লামা মাহমুদুল হাসান দামাত বারকাতুহুমকে মানবেন। যারা তিনাকে মানেন না, পছন্দ করেন না, তাদের পছন্দ অনুযায়ী একজন সেট করবেন।
জি,
একজন সেট করার পর উভয়ের প্রস্তাব থাকবে উভয়কে যে আপনারা এখন দুইজনে যে সিদ্ধান্ত নেবেন সেটা আমাদের এই সিদ্ধান্ত, আমরা মাহফিলের মধ্যে কমাস কম মাহফিলের মধ্যে
এখন এই দুইজনের বাইরেও তো এই দুইজনকেও মানে না, এরকম মানুষও তো আছে, তাদের ব্যাপারে কি বলবেন?
এরকম দুইজনকে যদি না মানে তাহলে আমাদের সকলের উচিত
না না, আপনি যখন আপনি আপনি একজন তরুণ আলেম, আপনি একজন মোনাজের, নবীনদের মধ্যে আপনিও একজন মোনাজের, তো সেই হিসেবে আপনার কাছে আমরা এই দাবি করতে পারি, আখলাক টিভি দাবি করতে পারি, সলিউশন কি, সমাধান কি? আখলাক টিভি তো আপনার কাছ থেকে এইটা চায় যে প্রত্যেক ঘরানার একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন করে মুরব্বীরা বসুক, প্রত্যেক ঘরানার। আমি আবারও রিপিট করতেছি, কওমি ঘরানার মধ্যে আবার আলাদা আলাদা ঘরানা আছে, তো প্রত্যেক ঘরানার মধ্যে একজন দুইজন করে ওনারা যদি মোনাসেব মনে করেন যে ঠিক আছে আমাদের পক্ষ থেকে দুইজন, এরকম করে দুইজন পাঁচজন করে বা একজন করে যদি সব ঘরানার মুরব্বীরা একসাথে বসে এবং তারা ওই হাউজে ওই বৈঠকে বা তাদের মজলিসে তারা যে সিদ্ধান্ত নিবে এইটা সবাই মাইনে নিতে বাধ্য থাকবে, তাহলে তো আর কোনো শ্রেণীর মানুষ থাকবে না যে আমার মুরব্বী ওইখানে নাই, সবার মুরব্বী থাকলো। আপনি কি বলেন?
সুন্দর প্রস্তাব, জি এটাই আমি সামনে বলতে গিয়েছিলাম।
জি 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 বলেন বলেন।
খাইরান। তো আপনার যে আপনি যে প্রস্তাবটা দিয়েছেন এটাই আমার প্রস্তাব। ওই মুরব্বীদেরকে যদি তারপরে কারো মানতে কষ্ট হয়, তাহলে আমাদের সকলের উচিত মুরব্বীদের পক্ষ থেকে একটা ঘোষণা উচিত তাদেরকে বয়কট করা। যেমন দেখেন, আমাদের এমনও কয়েকজন লোক আছে যে আপনার আলী হাসান ওসামা, এই রফিকুল ইসলাম, আমি মাদানি বলবো না, যেহেতু আমি মাদানির বিপক্ষে, সে মদিনা ইউনিভার্সিটি না পড়ে মাদানি লিখেছেন। তো এই রফিকুল ইসলাম সহ আরো এরকম গুটি মানে কয়েকজন, মাত্র তিন থেকে চার জনের জন্য আজকে আমাদের ঐক্যের মধ্যে ফাটল সৃষ্টি হচ্ছে।
মহতারাম মহতারাম আপনার এই দাবিকে আপনার এই দাবিকে আমি মেনে নিলাম, আমার দিক থেকে মানতে কোনো সমস্যা নাই যে মুফতি আলী হাসান উসামা, মাওলানা রফিকুল ইসলাম মাদানী এবং ইদানিং কিছুদিন যাবত আমরা দেখলাম মাওলানা মাহমুদুল হাসান গুনবী, ওনারাও উনিও এই বিতর্কে জড়াইছেন।
যদি এরা পরবর্তী
তো যারাই ভিন্ন মত পোষণ করতেছেন, যাদেরকে নিয়ে বিতর্ক হচ্ছে, যারা বিভিন্ন কথাবার্তা বলছেন, মুরব্বীদের পক্ষ থেকে, কওমি ঘরানার যারা বর্তমান মুরব্বী আছেন ওনাদের পক্ষ থেকে তাদেরকে ডেকে বসলে এটা কি ভালো হয় না?
সুন্দর একটি প্রস্তাব, জি, এরকম হলে ভালো হয়।
কারণ এরা তো কওমি ঘরানার সন্তান। আপনি তো ভিন্ন ঘরানার কেউ কেউ প্রস্তাব দিতে পারেন, ভাই বসেন আপনার সাথে কথা বলি। আপনি তো কাফের মুশরিকের সাথেও দেশের স্বার্থে, ধর্মের স্বার্থে, নিরাপত্তার স্বার্থে আপনি ডাকতে পারেন, বসতে পারেন। তো এনাদেরকে ডাইকা বৈশা, ভাইরে বাবারে তোমরা কি চাও, তোমাদের কর্মধারাটা কি বলো, তোমাদের সমস্যাটা কি, বা আমরা কোথায় সমস্যা করতেছি, আমাদের কোথায় সমস্যা, এই ডিসকাসটা ঘরোয়াভাবে সারলে ভালো হয় না? তো এই উদ্যোগটা আসলে নেওয়া হচ্ছে না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 মোহতারাম।
এই উদ্যোগটার কমতিটা কোথায়?
এই উদ্যোগটার কমতি হলো যে বড়রা যদি নাকি মানে এই উদ্যোগটা কিভাবে হতে পারে, যেমন দেখেন কয়েকদিন আগে যাত্রাবাড়ির শায়েখ ডেকেছিলেন, তো ওইভাবে যদি ওদের থেকে এরকম একটা আহ্বান আসে, যেমন আমাদের আল্লামা মামুনুল হক, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, ইনাদের তরফ থেকে যদি এরকম একটা প্রস্তাব নিয়ে একটা টিম গঠন করে যদি বড়দের কাছে যাওয়া হয়, এটা সব থেকে ভালো হবে।
জি
উম্মতের দরদ নিয়ে এটা বড়দের কাছে এই প্রস্তাব দিবে, বড়রা তাদেরকে ম্যানেজ করার চেষ্টা করবে। এর মধ্যে থাকতে পারে আল্লামা মিজানুর রহমান সাইদ হাফিজাহুল্লাহ, তিনাকে মানার মাদ্দা আছে ইনাদের, আমি যতটুকু জানি। যদিও আলী হাসান ওসামা সামনে মানে পরবর্তীতে কেটে চলে যায়, কিন্তু প্রথম বৈঠকে সে আসবে। তো ওই স্থানে বড়রা সকলে একত্রিত বসে যদি এরকম বলে যে আমরা সকলে এক ইসে থাকতে চাই, কারো কোনো আপত্তি আছে কিনা, এরপরে ওখানে কিছু আহ মানে কিছু উসুল বলে দেওয়া যে এই এই উসুলের ভিত্তিতে তাহলে আমরা এখন মাহফিল করতে
মহতারাম মহতারাম আমি মিডিয়াতে লং টাইম কথা বলি এবং উভয় পক্ষ নিয়ে কথা বলি।
এই মাহফিল।
ইদানিং আখলাক টিভি মধ্যম একটা পন্থায় চলছে, সকলকে নিয়ে চলতে চায়। এই দৃষ্টিকোণ থেকে আপনাকে আমি আপনার মাধ্যমে বা আপনার এই আলোচনার দ্বারা আমি আর একটু আগায় দিতে পারি এবং জাতিকেও পরিষ্কার করতে পারি যে আলোচনাটা দুইটা পার্টে হতে পারে। ফার্স্ট পার্ট হলো এটা, মুরব্বীরা অর্থাৎ এই মতের মুরব্বীরা ওই মতের মুরব্বীরা সবাই মিলে বসে একটা ইত্তেহাদ করবেন, একটা ঐক্য করবেন যে আমরা কেউ কারোর বিরুদ্ধে বলবো না, আমরা কোনো বিরুদ্ধে কাদা ছোড়াছড়ি করবো না। এটা যদি হয়ে যায় ফার্স্ট স্টেপ, তাহলে মনে করেন যে যে যার অনুসারী আছে, ধরেন যাত্রাবাড়ি শাইখের অনুসারী বহু মানুষ আছে, তো ওনারা যাত্রাবাড়ি শাইখের কথা শুনলে আর ওনারা বাড়াবাড়ির মধ্যে যাবে না, যদিও ওনারা বাড়াবাড়ি তেমন করে না। তো এখন যারা আল্লামা মামুনুল হক সাহেবকে মানেন, আমরা ভাগ করবো না, এই বলাটাও কিন্তু এক ধরনের ভাগের মতো হয়ে যায়, যদিও দৃষ্টিকটু, কিন্তু ভাগ অলরেডি হয়ে গেছে, বিতর্ক তো ভাগ অলরেডি চলছে, আর এই বিতর্ক তো ভাগের কারণে কিন্তু আমরা কাউকে একসাথে পাচ্ছি না। তো দ্বিতীয় স্টেপটা হতে পারে, এনারা যখন বলবেন তারা সবাই মেনে নিবে, মেনে নেওয়ার পরেও যদি কেউ ওইরকম বাড়াবাড়ি করে তাহলে তার ঘরানার মুরব্বীকে তিনি তার জিম্মাদার, তিনি তাকে বলবেন ডেকে, অথবা সব মুরব্বীরাই আবার তাকে ডেকে বলবেন যে তুমি এটা কেন করলা বা আপনি এটা কেন করলেন, এটা তো ঠিক হয় নাই। তো ওনাদের মধ্যে যদি এইরকম মুরব্বীদের কাজ চলে এবং সেখানে যদি মুরব্বীদের জিম্মাদারিটা চলে, তাহলে আমার মনে হয় এরকম অবাঞ্ছিত লেখা, অবাঞ্ছিত কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা, কাউকে ঘায়েল করা, কারোর মান সম্মান নিয়ে টানা হেঁচড়া করা, কারোর কাজকে অবজ্ঞা করা, অস্বীকার করা, এগুলি তখন আমার মনে হয় হবে না। আপনি এই ব্যাপারে কি মনে করেন?
আসলে আপনি যেটা বলেছেন খুবই সুন্দর, কিন্তু আমি আর একটি জিনিস আশঙ্কা করছি।
জি বলেন, বলেন।
আসলে যারা এই কাদা ছোড়াছুড়ি করতেছে, যারা একটু ভাইরাল পর্যায়ে চলে গিয়েছে, এরা যে কোন মুরব্বীর কথা মানবে, মানে এদের কোনো মুরব্বী নেই।
জি জি।
এখন এরা এটাও করতে পারে, এরকম কয়েকজন বাদে এই যে যারা এই কাদা ছোড়াছুড়ি করতেছে কিন্তু মুরব্বী নাই, এদেরকে একাধিকবার এদেরকে আহ্বান করেছে, যেমন আলী হাসান উসামা, এর কিন্তু কোনো মুরব্বী নেই।
না, এখন মুরব্বী না থাকলেও এখানে আপনি যেটা এখন দাবি উত্থাপন করলেন, আমি আপনাকে এই জবাবটা দেই, মুরব্বী না থাকলেও কেউ তো আর স্বেচ্ছাচারিতা করতে পারে না, যা মন চায় তার জীবনযাপন করতে পারে না, এটা হয় না, এটা একজন আলেমের জন্য তো মানায় না, সাধারণ মানুষের জন্য মানায় না।
রফিকুল ইসলাম, এনারও,
তো সেই ক্ষেত্রে আমাদের মুরব্বীরা যদি ঐক্যবদ্ধ হয়ে একটা দাবি করে বা একটা আদেশ করে, একটা নিষেধ করে, একটা হুকুম জারি করে, তখন অন্যরা এটা মানতে বাধ্য। যদি সে না মানে তাহলে সেই কিন্তু সমাজ থেকে ছিটকে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটাও একটি পয়েন্ট।
জি বলেন।
আর এই মুরব্বী না থাকার কারণে আজকে সমস্ত ফেতনা মুরব্বী না থাকার কারণেই হচ্ছে। আপনি একটি বিষয় লক্ষ্য করেছেন, যেখানে আল্লামা মামুনুল হক সাহেবের সাথে রফিকুল ইসলামের ভালো একটা সম্পর্ক ছিল, তাই না?
জি জি জি
সে সর্বপ্রথম ধরলো চরমোনাইকে, তারপরে ধরলো ফরিদউদ্দিন মাসুদকে, তারপরে ধরলো আল্লামা মুফতি রুহুল আমিনকে, এরপরে এখন যে পর্যায়ে আছে এখন সবাইকে একসাথে।
জি জি।
আর তার পর্যায়ক্রমে উদ্ভট আওয়াজ তো আছেই। দেখেন আপনি যদি তিন দিন, মানে একটা উদাহরণ দিয়ে বলি যে তার একটা বিষয় শুনেন, যে তার তিন দিনে কল আসছে আঠারো হাজার, একদিনে আপনার কয় মিনিট? চোদ্দশো চল্লিশ মিনিট।
না না মহতারাম, এই ব্যাপারটায় আমরা না যাই, আমরা এই ব্যাপারটায় না যাই।
এবার হিসাব করেন আপনি।
এর কারণ হলো কি, এটা হলো পার্সোনাল ব্যাপার, এখানে মিস্টেক থাকতে পারে, হিসাব কিতাবের ভুল থাকতে পারে, বেখেয়াল হইতে পারে, ওই বিষয়গুলো আমরা না যাই। যেই বিষয়গুলোতে জাতির ক্ষতি হয়, ঐক্যের ক্ষতি হয়, কওমি জগতের ক্ষতি হয়, দেশের ক্ষতি হয়, মানুষের মায়া মহাব্বতের ক্ষতি হয়, ইত্তেহাদের ক্ষতি হয়, এই বিষয়গুলো বলেন। জি
আমি এই বিষয়টাকে উদাহরণ দিয়ে সামনে একটি উদাহরণ আনতেছি যে তিনাকে চোখ বান্ধা হলো, তিনি কিছু উলামা কেরামের নাম লিখতে বললো, সর্বপ্রথম তিনার নাম লিখলো, পরবর্তীতে আবার বললো যে সর্বপ্রথম কার নাম লেখা হয়েছে, তিনি বলতেছে আমার নাম, অথচ এরপরে তিনি বলতেছে না ওখানে লেখা হয়েছে সৈয়দ ফয়জুল করিমের নাম, তিনিও অনেকই করেন।
জি জি
তো সে নামটা আসার সাথে সাথে তেনার চোখ বান্ধা, তিনি দেখেছেন যে লাল কালিতে নামটা মুছে দিয়েছে, তো চোখ বান্ধা আবার তিনি দেখলেন।
এটাও এটাও পার্সোনাল ব্যাপার।
এরকম বহুত বিষয় এখন তিনি লেখলেন কি যে সর্বপ্রথম তার নাম লেখলেন, এরপরে তিনাকে যখন আবার প্রশ্ন করা হয়েছে আপনি কার নাম সর্বপ্রথম লিখেছেন, কয় চিনেন না সৈয়দ ফয়জুল করিম।
জি বলেন।
তাহলে প্রথম বক্তব্য মানে প্রথম বলেছেন তার নাম লেখলো, দ্বিতীয়ত তিনাকে জিজ্ঞাসা করার পর যে সর্বপ্রথম কার নাম লিখেছেন, ফয়জুল করিমের নাম। এরপরে তিনারা করলেন কি লাল কালিতে কেটে দিলেন, অথচ ওনার কি অবস্থা, চোখ বান্ধা অবস্থা। তো এই সমস্ত অনেক উদ্ভট আজকে মানে এই সমস্ত উদ্ভট বক্তব্য দিয়ে আহ আমাদের নিজেদের মধ্যে আজকে সমস্ত ফেতনা ছড়াচ্ছে। তো দেখেন সৈয়দ ফয়জুল করিম বারকাতুহুমের অনেক মুরিদান বাংলাদেশে আছে, আছে না?
আল্লাহ হেফাজত করুন।
তো তিনি আল্লামা ফরিদউদ্দিন মাসুদ সম্পর্কে একটি কথা বলেছেন, তাই থেকে তাকে এভাবেই করতে হবে যে তার তওবা করতে হবে, ই করতে হবে। এরপরে আল্লামা মুফতি রুহুল আমিন সাহেব সম্পর্কে তো বলতেইছেন, আল্লামা মামুনুল হক তো ছাড় দিলেন না। তাহলে আহ এখানে ঐক্যের
মাহতারাম মাহতারাম আমাদের মিডিয়ার নিরপেক্ষতার দৃষ্টিকোণ থেকে একটা কথা আপনাকে প্রস্তাব করতে চাই।
সৃষ্টিকারী
যদি আপনার এই অভিযোগগুলোর ব্যাপারে মাওলানা রফিকুল ইসলাম মাদানী অথবা মুফতি আলী হাসান উসামা অথবা এনিওয়ান, যে কেউ যদি কোনো কাউন্টার দেয় আপনাকে, আপনার সাথে যদি বসতে চায়, সেটা মোনাজারা হোক অথবা মুজাকারা হোক, যে কোনো ভাবেই হোক বা যে কোনো ব্যাপারেই হোক, আপনি বসতে রাজি কিনা?
ইনশাআল্লাহ, আমার যেহেতু অভিযোগ আমার, আমি যার বিরুদ্ধে অভিযোগ করেছি, আমি এবং শেখ এই দুইজনে আমাদের বসতে হবে।
জি জি
আমি যে কোনো মুহূর্তে রাজি, তারা যে টাইম দেবে আমার ওই টাইমটায় কোনো প্রোগ্রাম থাকলে আমি সেটা ছেড়ে দিব, কারণ এখানে
অবশ্যই, মাশাআল্লাহ। তাহলে আমরা আজকে মিডিয়ার মাধ্যমে, আপনার মাধ্যমে আমরা মুফতি আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ, মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ, মাওলানা মাহমুদুল হাসান গনবী হাফিজাহুল্লাহ, এনারা যারাই একটু ভিন্ন মত পোষণ করে লেখালেখি করতেছেন, উম্মার মধ্যে ফাসাদ সৃষ্টি হচ্ছে, তাদেরকে আমরা আবেদন করলাম যে তারা যে কোনো সময় আমাদের মাধ্যমে অথবা কোনো মিডিয়ার মাধ্যমে অথবা তাদের নিজেদের উদ্যোগে অথবা তাদের নিজেদের পরিবেশে যে কোনো সময় তারা বসতে চাইলে কওমি তরুণ আলেমরা বসে তাদের সাথে কথাবার্তা বলবেন, সমস্যা সমাধান করবেন।
আমার
মহতারাম, আমরা আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা সময় নিচ্ছি না।
আর
আপনি উম্মার কল্যাণে ঐক্যের জন্য তরুণ আলেমদের করণীয় কি এবং আম জনতার করণীয় কি, এই ব্যাপারে সংক্ষিপ্ত কিছু কথা বলবেন।
এই মুহূর্তে সব থেকে আমাদের করণীয় হলো বড় যিনারা আছেন, আমি মনে করি তিনারা সকলে যার যার স্থান থেকে ঠিক আছেন, তাদের কোনো একটা বিষয়কে নিয়ে আমরা কাদা ছোড়াছুড়ি না করি।
জি
এই উপর পর্যায়ে যিনারা আছেন থেকে একটা হেকমত নিয়ে কাজ করতে হবে।
জি জি
এই আল্লামা মামুনুল হক, আল্লাহ সাইফুল্লাহ ইবু জুনায়েদ আল হাবিব সাহেব সাহেব সহ আহ সৈয়দ ফয়জুল করিম দামাত বারকাতুহুম, উপরে যিনারা আছেন আমরা তিনাদেরকে তিনাদের হালাতের পরে ছেড়ে দিয়ে আমরা নিজেরা কাদা না করি।
জি জি
এটা হলো আমার প্রস্তাব।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যে খারাপ বললাম, সে দেখা যাচ্ছে আমি যাকে মানি তাকে খারাপ বলবে, তার বিরুদ্ধে লেখালেখি করবে।
জি
এই জন্য আমার সমস্ত প্রকার এই সংকীর্ণতা দিল থেকে আমাদের চলে আসতে হবে, বের হয়ে চলে আসতে হবে। বড়রা বড়দের হালাতে যেভাবে আছেন থাকবে, তাদেরকে নিজের হালাতের পরে ছেড়ে দিয়ে আমরা নিজেরা কেউ কারো সমালোচনা করব না, এমন ভাবে আমাদের থাকতে হবে। তাহলে আশা করা যায় আমাদের ঐক্যটা কিছুটা হলেও ঠিক থাকবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার বলেছেন। আল্লাহ কবুল করুন আপনার এই আবেগকে, এই আবেদনকে। মাহতারাম, আমরা আর সময় নিচ্ছি না, আমরা অনুষ্ঠান এখানেই শেষ করতে যাচ্ছি। প্রিয় দর্শক, আজ তাহলে পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো অনুষ্ঠানে অথবা পরবর্তী কোনো লাইভে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।